যাই হোক, যে আলোচনা আমরা করতেছিলাম, স্বাভাবিক অবস্থায় হিংসা, বদনজর এটা কি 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 জিনিসের উপর পড়তে পারে, এই বিষয়টা মনে রাখার কথা হলো যে অধিকাংশ ক্ষেত্রেই হিংসা এবং বদনজরের প্রভাবটা সম্পদের উপর পড়ে, শরীরের উপরও পড়তে পারে এবং আপনার পরিবারের উপরের প্রভাব বিস্তার হতে পারে। এখন আপনার শরীরে স্বাভাবিক অবস্থায় রোগীদের শরীরের উপর যদি বদনজরের প্রভাব পড়ে, তার কারণে তার শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে রোকিয়ার বইগুলোর মধ্যে। তাহলে আপনি স্বাভাবিক অবস্থায় যে ব্যক্তির উপর বদনজরের প্রভাব পড়ে বা হিংসার প্রভাব পড়ে, এই ব্যক্তির আর কোনো কাজ করতে মন চায় না, কাজের ব্যাপারে এমন অলসতা আসে যে সে কাজ আর করতেই মন চায় না, এরকম একটা অবস্থা। কেউ কেউ তো আছে যে কোনো কাজে রিজিক রিজিকের যে কোনো অনুসন্ধানে যখন যায়, তো সেই রিজিকের কাজে সে বাধাগ্রস্ত হয়। সবার কাজ হচ্ছে, তারটাও হয়ে যাওয়ার কথা, কিন্তু সে কোনো না কোনো ভাবে সে বাধাগ্রস্ত হয়ে যাচ্ছে। এরকম সমস্যা হয় যার বদনজর বা হিংসার প্রভাব রয়েছে যার শরীরে। বিশেষ করে জ্ঞান অর্জনের কাজে প্রচুর পরিমাণে অনীহা চলে আসে, কোনো জিনিস অধ্যয়নই করতে মন চায় না, এরকম একটা ভাব আসে। অনেক ক্ষেত্রে উলামা ইকরামের এই জ্ঞান সে বদনজর যখন পড়ে, সে মাদ্রাসায় যায় আর পড়াইতেই মন চায় না, কিতাব নিয়ে সে বসেই না, ক্লাস পর্যন্ত সময় হয়ে যাচ্ছে অথচ ক্লাসে যাচ্ছে না, এরকম একটা ভাব চলে আসে। এমনকি তার ইবাদতের মধ্যেও অলসতা চলে আসে, ইবাদত করতেও তার ভালো লাগে না। মেধাশক্তি ধীরে ধীরে দুর্বল হতে থাকে, ভুলে যাওয়ার রোগ তার মধ্যে সৃষ্টি হয়। একা থাকা একটা ভালো লাগতে থাকে তার কাছে, মানুষের কাছে মেশা থেকে তার কাছে একা থাকাটাই বেশি ভালো লাগে। এই অবস্থাগুলো তার মধ্যে তৈরি। এবং তার মনের মধ্যে সর্বদা আসে যে আমার পরিবারের লোকেরা আমারে মনে হয় মহাব্বত করে না, ভালোবাসে না, এরকম একটা ভাব তার মধ্যে তৈরি। এই যে যেই স্বাভাবিক অবস্থায় এই সমস্ত লোকেরা আগে দেখা যায় যে জামা কাপড় পরিপাটি সুন্দর করে নিজেকে পরিপাটি করে চলাফেরা করতো, বদনজরের পর থেকে এখন আর তার জামা কাপড় শরীরের প্রতি অত আর খেয়াল নাই, অত সুন্দর করে আর পরিপাটি করে চলতে এখন আর মন চায় না। এবং তার যে বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে সে আর ধীরে ধীরে আর কোনো যোগাযোগ করতে চায় না। এটা হয় কখন? যদি বদনজরের পরে হিংসা হিংসার প্রভাব পড়ার পরে এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো দোয়া দুরুদ কোনো পন্থা কেউ যদি অবলম্বন না করে, তাহলে ধীরে ধীরে এটা মারাত্মক আকার ধারণ করতে থাকে। আর এটা মারাত্মক আকার ধারণ করবেই না কেন, অধিকাংশ লোক জানেই না, সে বুঝতেই পারে না যে তার বদনজর লেগেছে বা হিংসার সমস্যা দেখা দিয়েছে। আর অনেকেই তো বদনজর এবং হিংসাকে বিশ্বাসই করতে চায় না। তো যারা এই অবস্থায় চলমান আছে তাদের এই সমস্যাগুলো আরো বেশি দেখা দিচ্ছে।
এজন্য লক্ষণগুলো স্বাভাবিক অবস্থায় একটু মনে রাখলে নিজেরও এই কথাটা মনে আসবে যে আসলে আমার উপর হিংসার বদনজর আছে কিনা। হিংসার যেই লক্ষণ আপনার শরীরে দেখা দিবে, যদি আপনার উপর হিংসা প্রভাব ফেলে, তাহলে যে লক্ষণগুলো আপনার শরীরে দেখা দিবে সেটা হলো, এক নম্বর, সমস্ত শরীরে ব্যথা অনুভব হবে, এক নম্বর কাজ। দুই নম্বর হলো বমি বমি ভাব হবে, অর্থাৎ গ্যাসের সমস্যা হইলে যেমন মানুষের বমি বমি ভাব হয়, বমি হয় না, এরকম একটা অবস্থা হবে। তিন নম্বর হলো তার ওয়াসওয়াসা রোগ হবে, যে কোনো কাজে শুধু ওয়াসওয়াসা হবে। চার নম্বরে দুঃস্বপ্ন হবে, প্রচুর পরিমাণে দুঃস্বপ্ন, ভয়ানক স্বপ্ন দেখতে থাকবে। আমরা যেমন এই বিষয়গুলো আসার সাথে সাথেই বলে দিই যে এটা জিন্নাতের সমস্যা, তদবির জগৎ রোকিয়ার মধ্যে এই কিতাবওয়ালারা এগুলাকে এই বদনজর এবং হাসাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে। অক্ষমতা, সে তার বৈবাহিক জীবন বলেন অথবা কর্মজীবন বলেন, এ জায়গা তার অক্ষমতা চলে আসে। বেশি পরিমাণে কফ হওয়া, সর্দি লাগার সাথে সাথেই বেশি পরিমাণে কফ হওয়া। এই সমস্ত লোকদের চলমান মাথা ব্যথা থাকে, অর্থাৎ মাথা ব্যথা থেকে দু একদিন মুক্ত পাইলেও অধিকাংশ সময় তার মাথা ব্যথাটা চলতে থাকে। অনেক সময় যখন একটু তীব্র আকার ধারণ করে তখন শ্বাস তার বড় হইতে থাকে, অর্থাৎ হাঁপানি রোগী যেরকম এরকম হতে থাকে। কোন কোন রোগীর ক্ষেত্রে তেমন দেখা যায় যে কোনো কারণ ব্যতীত, কোনো কারণ নাই বমি হচ্ছে, এরূপ হয়। আমাদের কাছে অনেক ভাই ফোন দেয় যে হুজুর আমার রোগীর প্রচুর পরিমাণে বমি হচ্ছে, কালকে না পরশুদিনও যেন আমাদের এক ছাত্র ভাই ফোন দিছে তার রোগীর বমি হচ্ছে, বমি বন্ধ হচ্ছে। তো আমি তাকে বমি বন্ধের জন্য পরামর্শ দিয়েছি, কিন্তু বিষয়টা হলো বমি বন্ধের জন্য যদি কারো বমি এভাবে বন্ধ না হয় তাহলে বুঝতে হবে যে তার শরীরে বদনজর অথবা হাসাই হিংসার সমস্যা আছে, যার ফলে আপনার বদনজর হিংসার চিকিৎসাও প্রয়োগ করতে হবে। আপনি ওই বদনজর এই জাদু নষ্ট করার যে তদবিরগুলো দিয়েছেন এর সাথে সাথে বদনজর এবং হিংসার তদবিরগুলো প্রয়োগ করলেই, রুকিয়াগুলো করলেই আপনি কি করতে পারবেন, ভালো রাখতে পারবেন আপনার রোগী। নয় নম্বর কারণ হলো, দশ নম্বর কারণ হলো আনুগত্য ভাব, মানুষকে যে সম্মান করার একটা প্রভাব, যে অনেক ক্ষেত্রে মানুষ একটা উল্টা কথা বললেও ধৈর্যতার সাথে এগুলা মেনে নেওয়া, এই যে যে প্রভাব, এটা তার মধ্যে থেকে চলে যায়। এই সমস্ত রোগীদের শরীরের যত গিরাগুলো আছে এই গিরাগুলোতে ব্যথা হয়, ঘুমের সমস্যা হয় রোগীদের প্রচুর পরিমাণে। তো হিংসার লক্ষণ দেখা দিলে এই যে যে বারোটা লক্ষণের কথা বলা হলো এগুলার অধিকাংশই পাওয়া যাবে। কারোর মধ্যে যদি দুই তিনটা লক্ষণও পেয়ে যাওয়া যায় তাহলে আপনি ধরে নিতে পারেন এই বারোটাই একসাথে পাওয়া যায়, তবে এটা জরুরি না। বাকি আপনি যদি দুই তিনটা লক্ষণ একসাথে পেয়ে যান তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার বদনজরের সমস্যা দেখা দিয়েছে। তো বদনজরের সমস্যা দেখা দিলে আমরা এদের জন্য কি কাজ করতে পারি? এদের জন্য করণীয় হলো আমরা বদনজরের যে বদনজর বা হিংসার যেই রুকিয়া রয়েছে এই রুকিয়াটা এদের ক্ষেত্রে আমরা প্রয়োগ করব। কি রুকিয়া? রুকিয়া প্রয়োগের পূর্বে আপনার পূর্ব শর্ত হলো প্রথমে তাকে পানি পড়ে দিতে হবে, যে পানিটা সে খাবে। পানি পড়ার নিয়ম হলো সূরা ফাতিহা সাতবার পড়ে ফু দিবেন পানিতে, আয়াতুল কুরসি তিনবার পড়ে ফু দিবেন, সূরা জিলজাল তিনবার পড়ে ফু দিবেন, সূরা ফিল তিনবার, সূরা নাসর তিনবার, কাফিরুন তিনবার, ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। এগুলা সব তিন তিনবার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। পানিতে ফুঁক দেওয়ার পর রোগীকে বলবেন এই পানিটা সে পরিপূর্ণ খেয়ে যতদূর সে পারে পেট ভরে পরিপূর্ণ খেয়ে শুয়ে শুয়ে থাকবে। শোয়ার পরে এবার আপনি তার বুকের উপর, যদি পুরুষ হয় তার বুকের উপর হাত দিয়ে আমরা যে রুকিয়াটা বলতেছি এই রুকিয়াটা পাঠ করবেন। আর যদি আপনি এটা পাঠ করা সম্ভব না হয় তাহলে তাকে রেকর্ড দিতে হবে, অবশ্যই রেকর্ড দিতে হবে। এবং এই রেকর্ডটা শোনার নীতি হলো আমাদের রহম বোরহান ভাই আছে, বোরহান ভাইয়ের মতো দুই কানে ইয়ারফোন এভাবে লাগাই দিবে, দুই কানে ইয়ারফোন দিয়ে একটু সাউন্ডটা বাড়াই দিবে যাতে পরিপূর্ণ দুই কানে ভালোভাবে শোনা যায়। এভাবে সাউন্ডটা বাড়াই দিয়ে এটা শুনতে থাকবে, বাকি তার হাতটা যেন বুকের উপর থাকে। চিত হয়ে এভাবে পিঠের উপর শুয়ে শুনলে বেশি ফায়দা পাওয়া যায়। তো রুকিয়াটা আমরা আমাদের এই রুকিয়াটা রেকর্ড সম্ভবত ইসের মধ্যে রয়েছে, আমাদের ইউটিউবের মধ্যে রয়েছে। এই যে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা থেকে শুরু করে এই রুকিয়াটা করতে হবে। বদনজর অথবা হিংসার সমস্যাগুলো যদি দেখা দিয়ে থাকে এই বদনজরের রুকিয়াটা করতে হবে। রুকিয়াটা আমরা পিডিএফ এর মধ্যে দিয়ে দিব, ওখান থেকে দেখে নিলেই হবে, এতগুলো তো দেখানো সম্ভব হবে না। তো এই রুকিয়াটা প্রয়োগ করতে হবে তার উপর। এই লক্ষণগুলোর দুই তিনটা লক্ষণ যদি কারোর মধ্যে পাওয়া যায়, আপনি যদি বোঝেনও যে আপনি যদি বোঝেনও তার জিন্নাতের সমস্যা হয়েছে, জিনের চিকিৎসার পাশাপাশি আপনার এই রোগী অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আপনি রোগীকে সুস্থ করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা জিনের রোগী দেখতেছি, বারবার বারবার দেখতেছি, কিন্তু ফায়দা পাচ্ছি না। ফায়দা না পাওয়ার কারণ হলো ওই জিনের চিকিৎসার পাশাপাশি বদনজর এবং হাসাদের হিংসার রুকিয়া যদি আপনি প্রয়োগ না করেন, চিকিৎসা যদি আপনি প্রয়োগ না করেন, তাহলে আপনি রোগীকে সুস্থ করতে পারবেন না। এবং এই যে এই বদনজর হিংসার রোগে যারা আক্রান্ত হয়েছে এদেরকে অন্তত বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকুও যদি পড়ে এই ইস্তেগফারটা, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এটা পারলে তো ভালো। আর যদি কেউ না পারে তো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অন্তত এতটুকু সে যেন দিনভর বেশি বেশি পরিমাণে ইস্তেগফারটা করতে থাকে। এই কাজগুলো চলমানই রাখবে। এবং এই যে যে রুকিয়াটা দেখানো হলো, এই রুকিয়াটা মুদাব্বির পাঠ করে ভালোভাবে ইখলাসের সাথে পাঠ করে বড়ইয়ের পাতা মিশ্রিত পানি সামনে রেখে এটা পাঠ করবে। পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবে। ফু দেওয়ার পর ওই বড়ই পাতা মিশানো পানি দিয়ে প্রতিদিন এই লোকটা রাতে ঘুমানোর পূর্বে, যখন ঘুমাইতে যাবে ঘুমানোর পূর্বে ওই পানিতে গোসল করবে।
তবে এই পানিটা পড়ার জন্য এই রুকিয়াটা তো পড়বেনই, তারপরে সূরা ফিল এবং সূরা ফালাক এটা সাতবার করে অতিরিক্ত পড়ে পানিতে ফুঁক দিবেন। এবং এই, এই পানি দিয়ে সে প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে গোসল করবে। এভাবে সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত করবে, প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে এটা করতে থাকবে। আর এই যে যে রুকিয়াটা রেকর্ড করে দেওয়া হয়েছে এটাও প্রতিদিন একবার করে শুনবে, শুনতে শুনতে সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত এই কাজগুলো চলমান রাখবে। এই কাজগুলো যদি চলমান রাখা যায় তাহলে আশা করা যায় সে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ওইতে যে পানি রুকিয়া দিয়ে পড়েছেন আপনি ওই পানিটা প্রতিদিন একটা পাত্রের মধ্যে এই পরিমাণ নেবেন, একটা মগ হইতে পারে অথবা একটা মামপট হইতে পারে, এগুলার মধ্যে আপনি এই পরিমাণ পানি নেবেন যেই পানিটা আপনি পাঁচবার অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে খাইলে ওইটা শেষ হয়ে যাবে। এই পরিমাণ পানি আপনি একটা মামপটের মধ্যে নেবেন, নেওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়ানোর পূর্বে অথবা নামাজের পরে ওই পানিটা হালকা করে বিসমিল্লাহ বলে খেয়ে নেবেন। এই অবস্থায় সাত দিন বা একুশ দিন পর্যন্ত চলমান রাখবেন। এবং এই লোককে, যেই লোক এই রোগে আক্রান্ত হয়েছে, তাকে জয়তুন তেল আনতে বলবেন। তো জয়তুন তেলের উপর সূরা সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি তিনবার, সূরা ইনশিরাহ তিনবার, সূরা জিলজাল তিনবার, সূরা নাসর তিনবার, সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস, এগুলো সব পড়া তিন তিনবার পাঠ করে ওই জয়তুন তেলের উপর ফু দিয়ে এবার এই তেলটা তার সমস্ত শরীরে প্রতিদিন ব্যবহার করবে। এটাও চলবে সাত দিন বা একুশ দিন পর্যন্ত চলমান রাখবে। এই কাজগুলো যদি সব ঠিকঠাক মতো স্বাভাবিক অবস্থায় করতে থাকে তাহলে হিংসা বা বদনজরের যত ধরনের প্রভাবই থাকুক, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে তার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা একটা উৎকৃষ্ট চিকিৎসা। আপনার জিন্নাতের রোগী হোক, জাদুর রোগী হোক, সকলদেরকে এই, এই চিকিৎসাটা দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাকি যেই বিষয়গুলো যেভাবে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করা হয়েছে, তদবিরটাকেও যদি আপনি এইভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেন রোগীর উপরে, তাহলে আপনার রোগী অতি দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো রুকিয়ার এই পন্থাটা যেভাবে বলা হলো এভাবে আমরা প্রয়োগ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আজকের আলোচনা এ পর্যন্তই করতে চাচ্ছি, কালকে আমরা আলাদা বিষয় নিয়ে আলোচনা করবো। এখন বলেন, কারো কোনো সমস্যা আছে বিষয়গুলোর মধ্যে?
আলোচনা করছিলেন না হুজুর?
জি।
আপনার লেখা কোন কিতাবের মধ্যে আছে এই যে রুকিয়ার কোনটা কতবার পড়বো এগুলি?
আচ্ছা, রুকিয়ার কিতাব হলো, রুকিয়ার লেখা লেখা বই একটাই বের হয়েছে রুকিয়াতুল আমরাজ, কিন্তু আলোচনাটা শুধু রুকিয়াতুল আমরাজ থেকে কিন্তু হবে না, যেহেতু এটা ক্লাস, ক্লাসের মধ্যে এক বই থেকে আলোচনা করা যায় না, আমরা বিভিন্ন বই থেকে নিজের অভিজ্ঞতার আলোকে আলোচনা হবে।
জি জি।
বাকি অধিকাংশ আলোচনা রুকিয়াতুল আমরাজের মধ্যে পাওয়া যাবে।
জি, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, ওই নসিহতের একটু নসিহত হিসাবে একটু একটা অভিযোগ করি। হুজুর, ওই আমার মামা সন্দীপ কারামতিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আর ফাজিল মাদ্রাসা, উনি আমার আমি যখন শুনছি কবিরাজি করি, সবার সামনে নানার বাড়িতে কইতাছে কবিরাজরা বেশিরভাগ লুচ্চা হয়, মানে আমাদেরকে একটু পর্দার
জি হুম
দেওয়া যায় সরাসরি যে আমরা জিনের চিকিৎসাটা করি, পর্দাটা কিভাবে রক্ষা করা যায়?
হুম বৈশিষ্ট্যপূর্ণ কথা হলো, মনে রাখার কথা হলো, পর্দার ক্ষেত্রে রোগী রোগী দেখার জন্য এই ব্যাপারে যত ফুকাহায়ে কেরামের কিতাব বের হয়েছে, কিতাবের মধ্যে এই বিষয়টা দিবালোকের ন্যায় স্পষ্ট করা হয়েছে যে রোগীকে আপনি ভালো সেবা দেওয়ার জন্য নীতি হলো সে অবশ্যই বোরকা সহকারে আসতে হবে এবং মাহরাম নিয়ে আসতে হবে। তোর স্বামী আনে নাই, কোনো ব্যক্তি আসে নাই, একজন মহিলা এসে আপনার কাছ থেকে হুট করে চিকিৎসা নিতে পারবে না, এবং এইভাবে যদি আপনি চিকিৎসা দেন তাতে সে ফায়দাও পাবে না। কারণ এইগুলা যদি আপনি আপনি একজন আলেম হিসেবে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে তো স্বাভাবিক কথা। কিন্তু যে কথা প্রশ্ন হলো যে এই রুগীটা এখন মুমূর্ষু অবস্থা, জিনে ধরছে, পাগলামি করতেছে, এখন তাকে বোরকা পরানো যায় না, সেই লোকটাকে তারা কিভাবে বোরকা পরাবে? এইরূপ ক্ষেত্রে জরুরি মাসালা, আমি ফতোয়া বিভাগে থাকা অবস্থায় যেহেতু আমি তদবির নিয়ে আগে থেকেই কাজ করি, এই ফতোয়ার এই তদবিরের এই বিষয়গুলো নিয়ে ওই মুফতি সাহেবের সাথে আমার দীর্ঘ আলোচনা হয়েছে। এখন যে জায়গা যতটুকু না হলেই নয়, তদবিরের ক্ষেত্রে যদি কখনো মোদাব্বির এমনটা মনে করে যে না, তার চেহারা দেখে আমার বুঝতে হবে তার কি সমস্যা, তাহলে মুফতি সাহেবের গওহরডাঙ্গা মাদ্রাসার প্রধান মুফতির কথা হলো তাহলে সে ততটুকু সাহুলাত পাবে। যেমন অনেক ক্ষেত্রে আমরা তো ইচ্ছা করি না রুগী দেখার সময় তার হাত ধরার প্রয়োজন দেখা দিয়ে থাকে তাকে শাস্তি দেওয়ার জন্য, এটা তো আমাদের মনের মধ্যে নাই ভাই, কিন্তু কথা হলো ইসলাম এতটুকু ছাড় আমাকে দিয়েছে। যেমন আপনার স্ত্রী সিজার করতে হবে, এখন আপনি যদি চিন্তা করেন যে আমার সিজার করবে, আমার স্ত্রী তো আহ পুরুষ যাবে কাছে, কারণ এই জায়গা কিছু করার নাই ভাই, অসুস্থতার ক্ষেত্রে এতটুকু করার নাই। কিন্তু বাকি যেই রোগীগুলো সুস্থ অবস্থায় আপনার কাছে আসবে তার ক্ষেত্রে আপনি আইন করে দিবেন অবশ্যই তারা যেন পর্দা সহকারে আসে, যারা এই সুস্থ অবস্থায় আসবে। আপনি যদি এটা কয়েকদিন করেন, যদি দুই তিনজন রোগীরা বলে দেন যে আপনি বোরকা না পরে আসলে আমি রোগী দেখবো না, তাহলে দেখবেন যে সবাই আপনার কাছে বোরকা পরেই আসবে। আর শেখ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হুজুর, ও যে ঘুমানোর পূর্বে যে যে দোয়াগুলো আছে হুজুর, বা ওযু করলাম, ওযু করার পরে ঘুমাইলাম, তো
জি,
এর মধ্যখানে হুজুর ওযু চলে গেল, তখন কি করা যাবে হুজুর?
অজু অজু করে ঘুমানো আপনার দায়িত্ব। অজু করে ঘুমানোর পরে অজু চলে যাবে কিনা সেটা তো আর আমরা বলিনি। আপনি তো রাত্রে ঘুমের মধ্যে আবার অজু করতে কইনি, আপনার দায়িত্ব হলো আপনি অজু করে ঘুমাবেন,
হ্যাঁ, না হুজুর, যে আ, হুজুর রাত্রে মধ্যরাত্রে হুজুর প্রস্রাব ধরলাম, প্রস্রাবে ধরার পরে বাইরে হলাম।
আর সমস্যা নেই। যদি পারেন আলহামদুলিল্লাহ, না পারলে আর সমস্যা নেই।
শুধু আগে, হ্যাঁ ঠিক আছে, জাযাকাল্লাহু খাইরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, অনিয়মিত মাসিকের কারণে যাদের মনে হয় বাচ্চা কনসিভ হয় না, এর জন্য কি করা?
আচ্ছা, যাদের মাসিকের নীতি ঠিক নাই, এক মাসে তিন দিন হয়, এক মাসে হয় না, ছয় মাস পর একবার হয়। স্বাভাবিক অবস্থায় তাদের জন্য একটা নকশা আছে, ভালো কাজ করে থাকে। কাফ আইন আইন কাফ আইন আইন এরকম দিয়ে একটা নকশা আছে। তবে আইনটা একটু গোল করে লিখতে হবে, এক মিনিট দেখাচ্ছি। আচ্ছা, এই বিষয়গুলো আমরা আলোচনা করিনি, আলোচনার মধ্যে আসে নাই। এবার
নকশাটা হুজুর দেখানো হয়নি,
আপনারা কি মনে গল্প করে আমাকে বলাইতেছিলেন,
অনিয়মিত মাসিকের কোনো আলোচনা আসে নাই, তবে আসছে ওইটা যে ওই বাচ্চা কনসিভ হয় না, হওয়ার জন্য কি করতে হয় এগুলো আর কি।
কিন্তু কোর্সের মধ্যে তো এটা একটা বিষয় নির্ধারিত ছিল যে মাসিকের যাদের সমস্যা হচ্ছে, কিন্তু আলোচনা আসে নাই কে সেটা বলতেছি, কেন আসলো না? আলোচনায় তো আসার কথা ছিল।
যেখান থেকে ছুটে গেল।
জায়গায় একটা বাচ্চা হওয়ার পরে বাচ্চা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি হুজুর, মানে অনেক মহিলা আছে তার মাসিকে হয় না, সে ব্যাপারে কি করা উচিত?
হুজুরে ইয়াটা দেখাইলো, সালাম আলী ভরে দেন সবাই, নকশাটা দেখাইলো।
আচ্ছা, এই যে একটা
তো সালাম আলী উত্তর দিও কয়বার।
আমি তাড়াহুড়া করে লিখছি তো, এই চতুর্পাশে প্রথমটা কাপ লিখতে হবে, তারপরে ছোট গোলাকার গোলাকার করে তিনটা আইন লিখতে হবে। এভাবে করার পর এই যে যে তরবারির মতো বানানো হয়েছে এটা হলো মিম, এভাবে বানাইতে হবে চতুর্পাশে এভাবে বানায়। এই নকশাটা যদি আপনি ব্যবহার করেন, অনিয়মিত যাদের মাসিক হচ্ছে এর কারণে আশা করা যায় এটা ঠিক হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ। এটা ব্যবহার করে প্রয়োগ করে দেখতে পারেন ইনশাআল্লাহ।
এই কোমরে বাঁধবে।
জি, কোমরে বাঁধবে,
আর হুজুর যাদের মাসিক হয় না, একবারেও মাসিক হয় না, এদের ব্যাপারে কি করা?
এটা দিলেও চালু হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ। এটা চালু করে চেষ্টা করতে পারেন। তারপরে আমাদের বইয়ের মধ্যে জিনজাতি সক্ষমতা শেষ, এটার মধ্যে দেখেন মাসিক অল্প হলে কি করণীয়, বেশি হলে কি করণীয়, এ ব্যাপারে আলোচনা রয়েছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুকাইয়ার যে আলামত গুলা বর্ণনা দিছিলেন, এই আলামত গুলা দেখা যাইতেছে যে জাদু টোনার মধ্যে পাওয়া যায়, জিন্নাতের সমস্যার মধ্যে কিছু কিছু আলামত পাওয়া যায়, যেমন শরীরের হাত পা জ্বালাপোড়া করে, বমি বমি ভাব, জাদু টোনা হইলে এরকম। তাইলে দেখা যাইতেছে যে জিন্নাতের রোগীর, এরপর জাদু টোনার রোগীর ওইগুলার মধ্যে এই বদনজরের চিকিৎসা দেওয়া প্রযোজ্য, কিছু কিছু আলামত মিলে যায়।
আমরা এই জন্য আলোচনাটা হিংসা থেকে শুরু করেছি। এই হিংসার কারণে, হিংসাটা আমরা সামনে কালকে আলোচনা করব।
জি।
এই বদনজর এবং হিংসা এটা দুই ধরনের হতে পারে, একটা হলো করিন জিনের মাধ্যমে হতে পারে, একটা হলো শয়তানের মাধ্যমে হতে পারে। শয়তানের মাধ্যমে যদি বদনজর বা ই হয়, কি তো কয়, বদনজর বা হিংসা হয়, হিংসা হাসাদটা আসে, তাহলে সেটার কারণে মানুষের শরীরে জিন ভর করতে পারে, পাগলামি করতে পারে। এই যে যে ভর করাটা, এটা হইছে হিংসা বা বদনজরের কারণে, বুঝে বিষয়টা বুঝতে পারছেন? আর করিন জিনের কারণে যদি বদনজর হয় বা হিংসা হয়, তো হিংসাটা হইলে মানুষের বুকের মধ্যে থেকে হঠাৎ করে কথা উঠে আসতে পারে।
জি।
এই বিষয়গুলো নিয়ে কালকে আমাদের আলোচনা হবে। আমরা আলোচনাটা এই পর্যন্ত সীমাবদ্ধ করেছি, তো এই জন্য প্রশ্ন রয়ে গেছে।
জি।
বাকি আপনার এইগুলা হলেও এটার মূল উৎস বদনজর বা হিংসা। তদবির জগতের এটা রুকিয়ার মধ্যে মনে রাখতে হবে, এগুলা সবকিছুর মূল উৎস হলো বদনজর বা হিংসা।
জি জি।
বাকি এর জন্য আলাদা আলাদা রুকিয়া আমরা নির্ধারণ করেছি, যখন দেখেছি এগুলা তফাৎ দেখা দিয়েছে তখন আকাবিরগণ রুকিয়া আলাদা আলাদা করেছে। বাকি সব জায়গায় মনে রাখতে হবে ওই যে যে জিনটা যে শরীরে ভর করছে ওর পিছনে বদনজর বা হিংসা রয়েছে।
জি। জি জি, যেমন দেখা যাইতেছে বমির একটা বর্ণনা করছেন, ওই জাদুটোনার কারণে বমি হয়,
বমি বমি বমির বিষয়টা এমন যেটা জাদুর কারণে হতে পারে, জিনের কারণে হতে পারে, বদনজরের কারণে হতে পারে। এটা একটা আলামত, এটা সাধারণ একটা আলামত, এটা অধিকাংশ রোগীর ক্ষেত্রেই পাওয়া যাবে।
বদনজর কারণে হতে পারে। জি, জাযাকাল্লাহ।
ধরো ওই ওই নকশার পিডিএফটা পাবো কি?
যাদের একটা বাচ্চা হওয়ার হইতেছে না,
সব কিছু পিডিএফ বানাইতে বানাইতে তো আমার জীবন শেষ, আপনাকে এত কিছু বানাবো কোন সময় আমি?
তো যাগো একটা বাচ্চা হওয়ার পরে বাচ্চা হইতেছে না, তাদের ট্রিটমেন্টটা কি বন্ধ্যাত্বের ট্রিটমেন্ট যেটা সেটা ওইভাবে দিতে?
তারপর নকশাটা কিন্তু ফিটে ফিটে দিয়ে দিন হুজুর।
জি
নকশাটা ফিটে ফিটে দিলে সবাই উপকৃত হবে। নকশাটা ফিটে ফিটে দিলে হুজুর উপকৃত হবো। জি।
আচ্ছা, দেখি সময় পেলে ইনশাল্লাহ
ওস্তাদ জি, সাথে সাথে ভিডিওটা দিয়ে দিয়েন, ক্লাস করতে পারি নাই।
আপনার কি বেশি করে আমরা তো আপনার বেশি করি।
সাথে সাথে ভিডিওটা দিয়ে দিব। এখন তো আমার ক্লান্ত, আমার এখন তো কি করতে হবে, ঘুমাইতে হবে। এখন আমি ভিডিও আপলোড দিব আপনাদের, না ঘুমাবো?
দিনও নিয়েন, দিনও দিনও।
আপনার ইচ্ছা, সমস্যা নাই।
দিনে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি বলছিলাম যাদের একটা বাচ্চা হওয়ার পরে আর বাচ্চা হইতেছে না তাদের ট্রিটমেন্টটা কিভাবে করা যায়?
হুজুর, বইয়ের অফার গুলা কতদিন থাকবো? আর এই যে একটা অফার আছে,
ওই অফারটা চলবে হলো আর আর মনে হয় আমাদের একটা বুস্ট করা হয়েছে, বুস্ট করা হয়েছে তো ভিডিওটা, ওই বুস্টটা যতদিন চলবে ততদিন পর্যন্ত ওই অফারটা চলবে। বুস্ট শেষ হবে মনে হয় আর চার চার পাঁচ দিন পরে, আরো চার পাঁচ দিন পর্যন্ত অফারটা চলবে, তারপরে অফারটা শেষ হয়ে যাবে।
মানে ও জি জি।
ধর ওই অফারের বই সবটা যদি একসাথে না নেয়, অল্প কয়টা মনে করেন দুইটা বা তিনটা আনে, তাহলে ওই অফারের রেটটা থাকবে কি?
না, সে সে জাফরান কালি ফ্রি পাবে না। বই কম দামে নিতে পারবে কিন্তু জাফরান কালি পাবে না।
হুজুর আপনার কাছে কলম আছে না?
আসসালামু
আচ্ছা কলম আছে।
জাফরান লেখা হয়।
আলাইকুম হুজুর, মানে আপনার কি অফার দিয়েছেন হুজুর? আমি তো শুনি না অফার দিয়েছিলেন।
আপনি তো আমাকে মহব্বতই করেন না, আপনি আমাকে ভিডিও দেন নাই কে, তাই কোন আগে শুনে নেই।
তাহলে তো আমি কি এক সাইড আনলে আর এক সাইডে আনতেছি আমি আব্দুল আজিজ।
বইয়ের সাথে কালি ফ্রি হুজুর।
আপনার আপনি যে অফার ওই যে আপনার ইসের মধ্যে ওই কিতাবের মধ্যে সেই অফারের সবটা দিয়ে দেওয়া হয়েছে, মানে যে ব্যক্তিরা দশটা বই একসাথে আমাদের কিনবে তারা একটা জাফরান কালি ফ্রি পাবে, তেরোশো পঞ্চাশ টাকায় বই আর কি, এই অফার দেওয়া হয়েছে। তো আপনারা জাফরান কালি দিয়ে দেওয়া হয়েছে একটা, বুঝছেন আব্দুল আজিজ ভাই?
আমি তো অফার দেখি এই জন্য বলছি।
আচ্ছা আচ্ছা,
একটা কলম
কিন্তু অফারটা পাইলাম না।
হুম, ঠিক আছে,
বুঝি নাই।
অফারের দুই তিন দিন আগে
হুজুর আমি কালি পাই নাই, হুজুর আমি বই পাইছি কালি পাই নাই হুজুর।
কিন্তু
কে বলছেন?
চাচাই পাইছে না?
আমি ডাক্তার ইব্রাহিম। কালি পাই নাই, বই পাইছি হুজুর।
আপনি অফার চালু হইলে নিছেন?
এর আগে
খেলা শুরু হওয়ার দুদিন পরে নিছি।
ওই সময় অফার ছিল না, আপনি কইলে কাজ হবে না।
আমিও নিছি হুজুর, আমি তো খালিটা পাইনি হুজুর।
আপনারা ভর্তি হওয়ার পরে পরে যারা নিছেন তাদের অফার শুরু হয়, অফার শুরু হয়েছে কেবল মনে হয় চার পাঁচ দিন, তিন চার পাঁচ দিন মনে হবে অফার চালু হয়েছে
এরকম। জি জি, চার পাঁচ দিন।
জি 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 জি।
হুজুর, যাদের মনে করেন একটা বাচ্চা হয়েছে, চার পাঁচ বছর হয়ে গেছে এখনো বাচ্চা হচ্ছে না, এদেরকে কি ওই বন্ধ্যাত্বের তদবির করা হবে?
তাদেরকে বাচ্চা ভূমি বাচ্চা হওয়ার যে তদবিরগুলো আছে এগুলো প্রয়োগ করবেন, ফায়দা হবে ইনশাআল্লাহ।
আর যাদের এই যে মেয়ে হয়, শুধু ছেলে হয় মেয়ে হয় না, হ্যাঁ ট্রিটমেন্টের কথা কয় না তো যাগো শুধু ছেলে হয় মেয়ে হয় না,
ওটা তো পিডিএফ এ দেওয়া আছে ভাই।
আচ্ছা ওটা দেখবেন
দেওয়া হয় নাই, হুজুর বলছিল আলাদা যেখানে আসলে এটা বলবো আমার।
আচ্ছা ওটা জানা দিবেন ইনশাআল্লাহ।
যাগো ছেলে হয় মেয়ে হয় না, যাগো ট্রিটমেন্ট পাই নাই, যাগো মেয়ে হয়, অনেকের তো শুধু ছেলে হয় মেয়ে হয় না, এই জন্য অনেকে টেনশন করে, এই জন্য আছে কিনা সেটা জিজ্ঞেস করছে।
আছে তদবির আছে, তদবির আছে ভাই, দিবানি, একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ।
জি জি, এটা আমার লাগবে।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলাউদ্দিন।
তো ঠিক আছে ইনশাআল্লাহ, আজকে পর্যন্ত, আবার আগামীকাল কথা হবে ইনশাআল্লাহ।
আলাউদ্দিন মুন্সি কি যে কইবো?
স্যার জি, জাফরান গালি না কলম দেওয়া হবে?
জি।
যদি জাফরান কালি না নেয় কলম কি দেওয়া যাবে?
কলমের দাম হলো পাঁচশো টাকা সাতশো টাকা, আপনি কেমনে কলম ফ্রি পান বলেন? বইয়ের দাম হলো এক হাজার টাকা, তার সাথে যদি পাঁচশো টাকার মাল ফ্রি দিয়ে দেয় আমরা, তাহলে তো ব্যবসা না হলে বাড়ি ঘর
কলম কয়টা?
ও আচ্ছা, আসলে আমার কাছে তো কালি ছিল ছিলাম। আচ্ছা জি, আমি আপনার
ওস্তাদ জি।
জি,
এই যে বাতনি চোখ খোলার যে আমল, এটা শুরু করার আগে কি মুরাকাবার আমলগুলো মুরাকাবা শুরু করতে হইবে?
বাতেনি চোখ খোলার আমল চলাকালীন অবস্থায় মোরাকাবা চলতেই থাকবে, চলতেই থাকবে। মোরাকাবা না করলে আপনি সফলতা যাইতে পারবেন।
কলম গুলা হলেও চলবো নি দেখেন তো।
দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে না।
চলে, চলার কোনো শেষ নাই।
আপনি লিখতে পারলে আপনি লিখতে পারলেই হলো। আমরা বলছি যে আমাদের মতো এরকম দামি কলম আপনার কিনতে হবে বলছি, আপনারা বলছি আপনি লিখতে পারলেই হলো।
না, আলহামদুলিল্লাহ এগুলা তো
হুজুরের কলমটা মানে টিপ দিলেই পানি ভিতরে যায় বোকা কালিটা, বাস আবার লেখা যায়। আবার আরেকটা আপনারটা বরণ লাগবো, আর এটা টিপ দিলে এভাবে ভিতরে যায়।
ওটা অসুবিধা হবে বেশি, আমাদেরটা খুলে ভরতে হয়, এটা চলবে। যেমন এটা আমি প্রায় এক বছরের মতো ব্যবহার করতেছি, এখন এটা চলতেছে, কোনো অসুবিধা নেই। আর আমরা তো সারাদিন লেখি, সারাদিন যত সময় বসে থাকি টেবিলে তত সময় লেখি।
ওই কলমের মুখটা কি ফেটে যায়? লিখতে সময় কি কাগজের মধ্যে বাঁধে?
কেন ফেটে যাবে? কেন ফেটে যাবে কেন? যেরকম তো সেরমই আছে, আমরা দেখি।
কোনো কলমের দেখছি এরকম কলমের মুখটা ফেটে যায়, আর ওই কাগজে লিখতে সময় একটা বাঁকা বাঁধা সৃষ্টি হয়।
আমি তো এটা
উস্তাদ
আমি তো ল্যাব ক্যামেরা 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 ল্যাপটপের ক্যামেরা এই জন্য দেখাতে পারতেছি।
মোরাকাবা
ফেটে যাবে কেন? আপনি যেমনি লিখবেন দ্রুত লিখবেন, দ্রুত চলে যাবে। আর এমনি স্বাভাবিক কলমের চেয়ে বেশি দ্রুত কাজ করবে।
হুজুর ওই যে নরম কাগজে লিখলে ইয়াগুলা গুলা সমস্যা দেয়, কিন্তু শক্ত কাগজে লিখলে সমস্যা হয় না।
এই যে তো নরম কাগজে লিখলাম, কোনো সমস্যা তো দেখা দিল না। আপনার কাছে কি সমস্যা হয় তা আমি বুঝি না। আমি তো এই সব সময় নরম কাগজ পাতলা এটা ব্যবহার, নরমাল কাগজ ব্যবহার করি।
হুজুর ওই যে নরমাল হুজুর আমার খাতার দুইটা আছে, একটা নরম আছে, ওটার মধ্যে ওই যে নরমাল কাগজ কলম দিয়ে লিখলে আশি একশো টাকার কলম দিয়ে লিখলে সমস্যা হয়, উলে না সব কালি নষ্ট হয়ে যায়।
ওই লঙ্গির ভিতরে যে পাতলা কাগজটা হে দিতলে
কিনবেন হলে কিনবেন হলো একশো টাকার কলম, তার মধ্যে কি হবে?
না না।
হুজুরের কলমের দামটা কত হুজুর?
বারোশো।
এটা দাম পাঁচশো টাকা, পাঁচশো। ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই নতুন নতুন যারা আছেন এরা খালি কলম কলম কালি কিনে আগে টাকা পয়সা ফুরোয়েন না।
ইনশাআল্লাহ হুজুর দোয়া।
প্রথম প্রথম আপাতত কুঞ্চি টুঞ্চি দিয়ে লেখা শুরু করেন, তারপরে ভালো থাকিবেন।
জি, অনেক পাঞ্জাবিত লঙ্গি তো বর্ব কালি। প্রথম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।